আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দৃষ্টিশক্তি কখনো দুর্বল হবে না। আসুন জেনে নেই বিষয়টা কি। আমার নবী, আপনার নবী হুজুরে আকরাম নূরে মুজাসসাম শাহানশাহে বানি আদম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ভালোভাবে ওযু করার পরে আসমানের দিকে তাকিয়ে সূরাতুল কদর একবার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির দৃষ্টিশক্তি কখনো দুর্বল করে দিবেন না। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, অন্য এক হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি ভালোভাবে ওযু করার পরে আসমানের দিকে তাকিয়ে সূরাতুল কদর একবার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে কঠিন কিয়ামতের দিনে সিদ্দিকিনদের কাতারে দাঁড় করাবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কোনো ব্যক্তি যদি সূরাতুল কদর দুইবার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে শহীদের কাতারে দাঁড় করাবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কোনো ব্যক্তি যদি ওযু করার পরে আসমানের দিকে তাকিয়ে সূরাতুল কদর তিনবার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে কঠিন কিয়ামতের দিনে নবীদের সাথে হাসর করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, যখন আমরা নামাজের জন্য অজু করি, তখন অজু শেষ করে আসমানের দিকে তাকিয়ে সূরাতুল কদর একবার পাঠ করব। আর এই পাঠ করার বরকত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কঠিন কিয়ামতের ময়দানে আমাদেরকে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।